অনেক দিন পরে আজকে আলু ছাড়া গরুর মাংস ভুনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা ছিল শুক্রবারের ভিডিও। তো ভুনাটা আমাদের কমই খাওয়া হয়, কারণ আলু খাওয়ার বাচ্চারা আছে, তার জন্য ভুনাটা কমই খাওয়া হয়। তা আজকে মানে চেষ্টা করলাম একটু ভুনা খাই, অনেক দিন ধরে খাওয়া হয় না। আর আমার রান্নাঘর থেকে মানে অনেক সুন্দর একটা ভিউ আসে কাশফুলের, মানে ওখানে তাকালে মনটা অনেক ভালো হয়ে যায়, চাঙ্গা হয়ে যায়। এই তো আমি এখানে এক এক করে সব গুঁড়ো মশলা দিয়ে দিলাম। আর টমেটো হলে ভালো হতো, টমেটো বাসায় ছিল না, তার জন্য দিতে পারি নাই। আমি ফ্রিজ পরিষ্কার করব, তার জন্য সব মানে শাক সবজি যা আছে সবই শেষ করে ফ্রিজটা পরিষ্কার করে তারপরে আবার নতুন করে আনবো। এই তো আমি এই মশলাটা দুইবার করে কষিয়ে নেব। আর ভুনার তরকারি কিন্তু ভালোই লাগে, সব সময় ভালো লাগে না খেতে, মাঝে মধ্যে খেতে ভালো লাগে। আর ভুনা জিনিস কমই খাওয়া ভালো। এই তো এখন একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর সবাইকে একটা কথা মনে করে দিচ্ছি, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। এই তো আমি খুবই ভালোভাবে আমি মশলাটা ভাজা ভাজা করে নিয়েছি, অনেক সময় নিয়ে আমি মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এখানে যে গরুর মাংসগুলো ধুয়ে আমি ছড়িয়ে রেখেছিলাম, সেটাই আমি এখন দিয়ে দিয়েছি। আজকে একটু ছড়ানো কড়াইতে নিয়েছি, যেহেতু ভুনা করব, বেশি ঝোল রাখবো না, এর জন্য এই কড়াইতে নিয়েছি। এই তো আমার নাড়াচাড়া শেষ, মিক্স করা। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব বেশ খানিক। এই তো এখন আবার একটু নাড়াচাড়া করতে আসলাম অনেক সময় পর। আর এই সময়টায় আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর এরকম কষানো মাংস কার কার ভালো লাগে? আমি যখনই কষাই এরকম 2-3 পিস তো খাবই, আমার মানে ভালো লাগে এরকম কষানো মাংসটা। কিন্তু আমার ঘরে সবাই ঝোল না হলে খেতে পারবে না, কেউ এরকম তরকারি দিয়ে খেতে পারে না, তার জন্য একটু মাখা মাখা ঝোল আমার রাখতেই হয়। এই তো আমি গরম পানি করে দিয়ে আমি একটু ঝোলটা এই যে এরকম রেখেছি, মাখা মাখা ঝোল, অত বেশি ঝোল না, ভুনা। এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ। এই তো মেয়ে বলছিল পায়েস খাবে, তাই একটু পায়েস রান্না করে দিলাম। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া, ভালোবাসা। আল্লাহ হাফিজ।